পৃথিবীর প্রথম এসএমএস এ কি লেখা ছিল জানেন? শর্ট মেসেজ সার্ভিস এসএমএস, যার বাংলা নামকরণ করা হয়েছে খুদে বার্তা। পৃথিবীর প্রথম এসএমএস এ কি লেখা হয়েছিল তা কি জানেন? আন্তর্জাতিক ওয়েবসাইট ইউডিএন নেটওয়ার্ক জানায়, যুক্তরাষ্ট্রের প্রকৌশল সংস্থা সেমা গ্রুপ এর ২২ বছর বয়সী প্রকৌশলী নেইল পাপওয়ার্থ বিশ্বের প্রথম এসএমএস পাঠান। তিনি তার বার্তাটি পাঠান বন্ধু রিচার্ড মোবাইলের ফোনে। তবে এ বার্তাটি পাঠানোর জন্য মোবাইল ফোন ব্যবহার করেননি নেইল। কম্পিউটার থেকে তিনি এক বার্তাটি পাঠান। তার এ বার্তাটি পাঠানো হয়েছিল ১৯৯২ সালের ৩ ডিসেম্বর। তারিখটা যেহেতু ছিল ৩ ডিসেম্বর, তাই ২৫ ডিসেম্বর বড়দিনের শুভেচ্ছা জানিয়ে নেইল লিখেছিলেন ম্যারি ক্রিসমাস, অর্থাৎ শুভ বড়দিন। ভোডাফোন মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে নেইলের বার্তাটি পৌঁছে যায় তার বন্ধুর কাছে। যুক্তরাষ্ট্রের জিএসএম ক্যারিয়ার ওমনিপয়েন্ট কমিউনিকেশনস যে দেশে প্রথম টেক্সট মেসেজিংয়ের কাঠামো তৈরি করে, কিছুদিনের মধ্যে তা মার্কিন মুলুক ছাড়িয়ে ছাড়িয়ে পরে বিভিন্ন দেশে। বিভিন্ন দেশের সঙ্গে বার্তা আদান প্রদান করতে থাকে যুক্তরাষ্ট্র। সেই সময় ১৬০ শব্দের বেশি এসএমএস পাঠানোর সুযোগ ছিল। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।